ঝলমলে আকাশ, ঝলমলে রোদ, কত সুন্দর আবহাওয়া, ওয়াও। প্রিয় দর্শক, বর্তমানে আমি কাটপাডি জংশনে এসেছি। প্ল্যাটফর্মগুলো বেশ বড় বড় আছে। Kanyakumari to Dibrugarh Vivek express, বিশাল লম্বা সফর, বড় সফর চলছে বর্তমানে। ঝলমলে আকাশ, ঝলমলে রোদ, কত সুন্দর আবহাওয়া, ওয়াও। বর্তমানে চলছে এখন বিবেক এক্সপ্রেসে। আমাদের মামা আছে, এই যে। আপনাদের অবশ্যই ভিতরটা দেখাবো সুন্দর করে, কেননা আমরা যে এই বগি বগিতে আছি বর্তমানে, এটাতে বি ফোর। যেহেতু এই জায়গা থেকে আমি যেতে পারছি না, ফট করে যদি ট্রেনটা চালু করে দেয় না, বিরাট সমস্যার মধ্যে পড়ে যাব। সেই জন্য আপনাদের ওই পাশটাও দেখাবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, কাটপাডি জংশনের যে প্ল্যাটফর্ম, চার নম্বর প্ল্যাটফর্ম, এটা কাটপাডি জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম। এটা বিশাল বড় আকারের একটা ট্রেন, বিবেক এক্সপ্রেস, ভারতের সব থেকে লম্বা সফর। এটা ট্যাঙ্কি, রেলওয়ে স্টেশনের সব জল সরবরাহ সাপ্লাই এই ট্যাঙ্কি থেকে দেওয়া হয়। প্রিয় দর্শক, আপনাদের দেখাবো ট্রেনের ভিতরটা, এসির কামরাগুলো কত সুন্দরভাবে করা আছে। এটা হচ্ছে এসি বগি।
डबल अंडा डबल अंडा।